আমরা রয়েছি ল্যাপটপ পয়েন্ট বিডিতে। আপনার ল্যাপটপ কিনবেন, কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন, সবকিছু নিয়ে সবসময় কনফিউজ থাকেন, আমাকে জিজ্ঞাসা করেন। বলে রাখি, ল্যাপটপ কেনার আগে কোথায় আফটার সেল সার্ভিস ভালো দিচ্ছে এটা জেনে শুনে কিনবেন। বলে রাখি, এখান থেকে দশ পিস ল্যাপটপ দেখবেন, এক পিস ল্যাপটপ নেবেন, আপনার যেটা খুশি আপনি সেটা নিয়ে, কোনো অসুবিধা নেই। আর এখানে রয়েছে আমরা, আর আমাদের সাথে রয়েছে সুজন ভাই। সুজন ভাই কিন্তু বেসিক্যালি সকল ল্যাপটপগুলো বাছাই করে আনে, আপনাদেরকে ভালো আফটার সেল সার্ভিস দিচ্ছে এবং একটা অফার দিচ্ছে। সেটা হচ্ছে এখান থেকে ল্যাপটপ কেনার পরে এক বছর পরেও চাইলেও কিন্তু আপনারা এখানে ল্যাপটপটা দিয়ে অন্য ল্যাপটপ নিতে পারবেন। সুজন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো। এই যে অফারটা বললাম যে এক বছর পরেও চাইলে এখান থেকে ল্যাপটপ কেনার পরে আবার সেই ল্যাপটপ নিয়ে এসে অন্য আপডেট ল্যাপটপ নিতে পারবে।
জি, এখন অনেকেই ভয় থাকে ভাই ইউজ ল্যাপটপ কিনবো, মানে ইউজ ল্যাপটপ কেমন হইতে পারে ভাই, রিপেয়ার কি সার্ভিস কিনা, সেই ল্যাপটপটা কি আবার কতদিন টিকবে?
জি
বা আপনার মনে হয় যদি ল্যাপটপটা নিয়ে ছয় মাসও ইউজ করেন বা আপনি আট মাস ইউজ করেন, বারো মাস ইউজ করেন, সেই ল্যাপটপটা চেঞ্জ করে আপনারা ভালো কিছু একটা নিতে পারবেন।
ওকে।
আর মনের মধ্যে যে ভয় থাকে যদি ভাই এই ল্যাপটপটা তিন মাস ইউজ করছি, সেই ল্যাপটপটা দিয়ে পাল্টা পরিবর্তন করে একটা নিতে পারবেন, সেই অপশন আছে।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা কি আছে ভাইয়া?
আমাদের লোকেশন ঢাকা মিরপুর দশ গোল চত্বরের পাশে মাদবর ম্যানশন নিচতলা শপ নাম্বার আট। যদি মেট্রোরেল পিলার নাম্বার ধরে আসেন দুইশো উনপঞ্চাশ ঠিক পূর্ব দিকে তাকাবেন, বড় সাইনবোর্ড দেখতে পাবেন ল্যাপটপ পয়েন্ট বিডি, নিচতলায় সরাসরি আসতে পারবেন, কুরিয়ার নিতে পারবেন।
আচ্ছা, তো আজকে আমাদেরকে কি ধরনের ল্যাপটপ আপনি দেখাবেন ফার্স্টে ভাইয়া?
আজকে দেখাবো খুবই কম বাজেটের মধ্যে, যাদের বাজেট একবারে নাই সেই ল্যাপটপগুলো দেখাবো, যাদের বাজেট নাই তারাও এক ল্যাপটপ নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, যাদের বাজেট নাই তারাও ল্যাপটপ নিতে পারবে?
হ্যাঁ, ওই একদম মোবাইলের দামে ল্যাপটপ নেবেন।
কি বলেন, মোবাইলের দামে আবার কেমনে ল্যাপটপ নেয়?
হ্যাঁ, এখন বলেন যে মোবাইলের দামে, মানে এখন মোবাইলে যে টাচ করবেন না, রোটেট করবেন, সেটাও করতে পারবেন।
জি আচ্ছা, তাহলে দেখি আজকে ফার্স্টে কোনটা দেখাবেন বলেন।
ফার্স্টে দেখাবো অনেক ল্যাপটপ দেখাবো, এই যে টুইনটা দেখাবো আমরা, মোবাইলের দামে ল্যাপটপটা দেখাবো, একটু পরে দেখাবো।
হুম হুম
দেখাবো eleven generation, এই দেখতে পাচ্ছেন ফোর কে ভিডিও একদম জল জলে দেখতেছেন, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো পাশে নেগেটিভ দেখাবে না।
okay, eleven generation একটা ল্যাপটপ। ওকে হুম হুম না
যারা কিনা গ্রাফিক্সে কাজ করতে চান, ফটোশপে কাজ করতে চান, যারা কিনা ওই ডিজিটাল মার্কেটিং কাজ করতে যাচ্ছেন, যারা কিনা ফ্রিল্যান্সার কাজ করতে চাচ্ছেন, কাজ শিখতে যাচ্ছেন, তাদের জন্য থাকবে এই ল্যাপটপটি two in one eleven generation.
জি হুম হুম two in one eleven gen.
হ্যাঁ, এটা ডেলের ল্যাটিটিউড সিরিজে পাবেন, থ্রি ওয়ান নাইন জিরো, দুই হাজার বিশ সালের প্রোডাক্ট পাবেন।
Okay
আর এটা কিন্তু উনিশ ইলেভেনের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, উইন্ডোজ ইলেভেনের কিন্তু আপডেট দেওয়া আছে, দেখেন
এই দেখেন উনিশ ইলেভেনের কিন্তু ইলেভেন, আর বাজেট থাকবে কিন্তু একবারে কম, বিশের উপরে না, বিশের নিচে থাকবে।
বিশের নিচে থাকবে বাজেট।
হ্যাঁ, এটাতে পাচ্ছেন এই উনিশ ইলেভেন পাবেন।
ওকে,
আর এটা ব্যাটারি ব্যাকআপ বাই পাঁচ থেকে ছয় ঘন্টা।
পাঁচ থেকে ছয় ঘন্টা।
হ্যাঁ, টেকনাফ এতে চলে যাবেন, চলে যাবেন।
আচ্ছা ঠিক আছে।
এইটাতে রয়েছে কোয়াড কোরের ইলেভেন জেনারেশন প্রসেসর রয়েছে, এইট জিবি র্যাম, চব্বিশশো বাসের ডিডিআর ফোরের, একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি, চার জিবি ইউএইচডি আলট্রা গ্রাফিক্স কার্ড, যেটা গ্রাফিক্স জন্য বেস্ট।
হুম হুম আচ্ছা হুম হুম আচ্ছা,
আর ডিসপ্লে কালারেশন ট্যাব মোডে ইউজ করতে পারবেন, ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন।
বাহ, ট্যাব বানিয়ে ফেলবেন যখন ইচ্ছা।
হ্যাঁ, ল্যাপটপটা খুবই ফ্রেশ কন্ডিশন, কোনো স্পট নাই ল্যাপটপগুলো।
হুম হুম
আমরা প্রত্যেকটা ল্যাপটপ কিউসি করে নিয়ে আসি, এগুলো একদম ফ্রেশ কন্ডিশন, মানে আপনার ইউজ দামে নতুন কন্ডিশন ল্যাপটপ পাবেন, মানে ব্র্যান্ড নিউ একটা ল্যাপটপ ফিল পাবেন।
আচ্ছা, নতুন কন্ডিশন পাবেন, রাইট।
তো এই এই ল্যাপটপটা পুরো প্রাইস ছিল আমাদের বিশ হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট প্রাইস পাবেন অনলি সতেরো হাজার নয়শো টাকা।
সতেরো হাজার নশো টাকা। এবং কোয়ান্টিটি দেখেন, এগুলো সব কিন্তু একই মডেলের ল্যাপটপ, আপনার যেটা ইচ্ছা দেখে নিতে পারবেন।
এই পাশে আছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিভাইস আছে, এর ভিতরে আছে আমাদের ডিভাইসগুলো আছে।
অনেক আছে, অনেক। হুম হুম হুম
দেখাবো যারা নন টাচের মধ্যে চাচ্ছেন, নন টাচ যারা চাচ্ছেন আমাদের কাছে নন টাচ পাবেন, টেন জেনারেশন পাবেন।
নন টাচ যারা চাচ্ছেন। আচ্ছা, হুম হুম
এগুলো আর দুই হাজার বিশ সালের প্রোডাক্ট, একদম ফ্রেশ কন্ডিশন। এটাও কিন্তু ফোর কে ভিডিও স্মুথলি চলতেছে।
আচ্ছা,
যারা কাজ শিখতে চাচ্ছেন, কাজ করতে যাচ্ছেন, যারা অফিসিয়াল প্রোগ্রামে অফিসিয়াল সব সিরিজ কাজ করতে যাচ্ছেন ওয়ার্ড এক্সেলের, আর ব্যাটারি ব্যাকআপ এটাও পাঁচ ঘন্টা যাবে।
জি জি হুম হুম
এটা ডেলের ল্যাটিটিউড সিরিজের three one nine zero quad করে পাচ্ছেন, আর এটাতে ফোর কোর ফোর প্রসেসর পাচ্ছেন, আর এটাতে ফোর জিবি র্যাম ডিডিআর ফোরের, আর চব্বিশশো বাসের একশো আঠাশ G B S S D N V M E two G B graphics card.
আচ্ছা, হুম হুম
খুবই ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটি, পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। এই ল্যাপটপের পূর্বে প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল, তেরো হাজার পাঁচশো টাকা।
জি, আমরা রেগুলার সেল করে থাকি চোদ্দো হাজার নশো করে।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটা পেয়ে যাবেন।
এরপরে দেখাবো যারা লেনোভো চাচ্ছেন কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আর চার জিবি গ্রাফিক্স কার্ড।
হুম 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 আচ্ছা, T four nine zero, okay.
এটা T four nine zero. হ্যাঁ, backlight fingerprint available, fourteen inch plus display পাচ্ছেন।
হুম হুম আচ্ছা,
এই ল্যাপটপটি পূর্বে ছিল উনত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস এতটা কমে পাবেন, অনলি প্রাইস পাবেন ছাব্বিশ হাজার নশো টাকা।
ছাব্বিশ হাজার নয়শো টাকা।
জি, এছাড়া যারা গ্রাফিক্স অ্যান্ড গেমিং চাচ্ছেন, গ্রাফিক্স অ্যান্ড গেমিং যারা চাচ্ছেন তাদের জন্য থাকবে এই ল্যাপটপটি।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইসে থাকছে। জি ভাই। আচ্ছা, গ্রাফিক্স, গেমিং, এডিটিং, এডিটিং করতে পারবেন।
খুবই দুর্দান্ত। হ্যাঁ, এটা সব ধরনের কাজ করতে পারবেন। মনে হয় একটা ডেস্কটপ কিনেছেন আপনি এই ল্যাপটপটা দিয়ে, ল্যাপটপ কিনবেন না, আপনি ডেস্কটপ কিনেছেন মনে করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, এত হার্ডলি কাজ করা যাবে।
হ্যাঁ, এত হার্ডলি কাজ করতে পারবেন। আপনার ভিডিও এডিটিং বলেন, গ্রাফিক্স বলেন, গেমিং বলেন, এটা হলো রাইজেন প্রসেসরের মধ্যে পাচ্ছেন, Ryzen seven, Ryzen seven Lenovo থিঙ্কপ্যাডে পাচ্ছেন, ওয়ান এইটটি রোটের একদম ফুল ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটি পাবেন।
Ryzen প্রসেসরের মধ্যে পাচ্ছেন। ওকে, Ryzen seven. হুম হুম আচ্ছা,
টাইপ সি বোর্ডের চার্জার রয়েছে।
ওকে,
আর এটা লেনোভো লেনোভো থিঙ্কপ্যাডের T four nine five, এটা কিন্তু দেখলে মনে হয় না টাচ স্ক্রিন, কিন্তু এটা টাচ স্ক্রিন আইপিএস ডিসপ্লে পাচ্ছেন।
T four nine five I P S display লাগানো আছে। ওকে,
আর এটা ষোলো জিবি র্যাম পাচ্ছেন ডিডিআর ফোরের, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, ডেডিকেটে পাচ্ছেন টু জিবি রেডিয়ন শেয়ার, আর পাচ্ছেন এটাতে এই সাত জিবি রেডিয়ন শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন, নয় জিবি গ্রাফিক্স কার্ড পাচ্ছেন এটাতে।
হুম হুম আচ্ছা, হুম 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 হুম
আর এটা প্রসেসর ইউজ করেছে, এটা কিন্তু রাইজেন সেভেন সাতত্রিশশো you processor পাচ্ছেন।
আচ্ছা,
আর এটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, নয় G B graphics card, dedicate two, আর শেয়ার পাবেন সাত জিবি। এটা গ্রাফিক্স গেমিং সব ধরনের কাজ করতে পারবেন, যে ধরনের গ্রাফিক্স চান, এলিভেশন কাজ চান, ডিজাইন চান, আপনি ভিডিও এডিটিং করলেন, সব ধরনের কাজ করতে পারবেন।
সাত জিবি। ওকে,
এই ল্যাপটপ পুরো প্রাইস ছিল বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট প্রাইস পাবেন অনলি আটত্রিশ হাজার টাকা,
আচ্ছা, বিয়াল্লিশ হাজার নয়শো টাকার ল্যাপটপ মাত্র আটত্রিশ আটত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
আটত্রিশ হাজার টাকা পাচ্ছেন।
ওকে, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ থাকবে।
আর ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টা প্লাস। জি, গেমিং ল্যাপটপের।
ওকে, ঠিক আছে। তারপরে ব্যাক কোন মডেলটা দেখবো আমরা?
এছাড়া দেখাবো যারা মোস্ট পপুলার সিরিজের এইচপির মধ্যে দেখাবো eight forty G six,
হুম হুম আচ্ছা, eight forty G six, G six কিন্তু অনেক পপুলার, জি, জাতীয় ল্যাপটপ।
eight forty G six কিন্তু জাতীয় ল্যাপটপ। হ্যাঁ, জাতীয় ল্যাপটপ পরিচিত এইট ফর্টি জি সিক্স, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন পাবেন আমাদের কাছে।
জি ভাই,
আর এগুলো কিন্তু বাজারে কিন্তু অনেক ক্যাটাগরি, কেন বলেছি আমাদের কাছে পারচেস করবেন, কারণ আমাদের কাছে একদম ফ্রেশ কন্ডিশন অথেন্টিক প্রোডাক্ট পাবেন, কোনো কালার সার্ভিস ল্যাপটপ পাবেন না।
জি ভাই, হুম হুম
অনেক সময় কালার প্রিন্টও থাকে ল্যাপটপগুলো।
হুম হুম রাইট,
আর এর সাথে পাবেন original charger, Original charger.
original charger.
আপনার budget যদি কমও থাকে তেরো হাজার টাকা, আপনার অরিজিনাল চার্জার, বাজেট সত্তর হাজার টাকা থাকে তাও অরিজিনাল চার্জার।
Okay, জি, অরিজিনাল চার্জার পেয়ে যাবেন।
এটা পাবেন backlight keyboard, fingerprint sensor, eight forty G six, core i ফাইভের এইট জেনারেশন, আট দুই ছাপ্পান্ন, চার জিবি গ্রাফিক্স কার্ড, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন পাবেন। প্রাইস পূর্বে ছিল তেত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস পাবেন অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আগের চেয়ে প্রাইস কিন্তু এখন কমিয়ে দেওয়া হচ্ছে viewers.
অনেক কমে হয়েছে প্রাইস।
ওকে,
এছাড়া যদি আরও আপডেট চান, আমাদের কাছে পাবেন জেড বুক।
জেড বুক, ওকে, এটা কিন্তু এইচপিরই না ভাই?
এই দেখতে পাচ্ছেন জেড এইচপির, হ্যাঁ, এইচপির ফায়ারফ্লাই, হ্যাঁ, জেড বুক ফায়ারফ্লাই পাবেন ফোরটিন you G seven, I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, backlight fingerprint available, nano bezel display.
আচ্ছা, ফায়ারফ্লাই, জেড বুক ফায়ারফ্লাই। হুম হুম আচ্ছা, ওকে, হুম হুম হুম
এগুলো ব্যাটারি হেলথ একদম আপডেট, মানে একদম ভালো থাকবে। আর ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা যাবে।
আচ্ছা, চার পাঁচ ঘন্টা যাবে। ওকে,
দেখলে মনে হবে নতুন ল্যাপটপ পারচেস করেছেন, কোনো স্পট নাই। এগুলো অনেকে বক্স করে আপনার আসতে সাথে বক্স করে নিতে পারবেন।
আচ্ছা, হুম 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 হুম
আর এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল আর ফোরটিন you G seven ষোলো পাঁচশো বারো, ষোলো দুশো ছাপ্পান্ন পাবেন, আর আট জিবি গ্রাফিক্স কার্ড, I ফাইভের টেন জেনারেশন।
আচ্ছা,
প্রাইস পূর্বে ছিল আমাদের এটা আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস পাবেন অনলি চৌচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকার ল্যাপটপ মাত্র চৌচল্লিশ হাজার টাকায়।
জি
খেয়াল রাখবেন প্রত্যেকটা ল্যাপটপ আগের চেয়ে কিন্তু দাম কমে গেছে।
হ্যাঁ।
ওকে, তারপরে ভাইয়া কোনটা দেখবো?
এছাড়া পাচ্ছেন ইলেভেন জেনারেশন ল্যাপটপ যারা চাচ্ছেন, কোর I ফাইভের eight forty G eight, eight forty G eight পাবেন, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, আট ষোলো জিবি র্যাম, বত্রিশশো বাসের, আরও ষোলো জিবি আপডেট করতে পারবেন, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পাচ্ছেন, আরও এসএসডি আপডেট করা যাবে, ব্যাকলাইট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, আর এর একদম ন্যানো বেজেল ডিসপ্লে দেখতে পাচ্ছেন, আট জিবি গ্রাফিক্স কার্ড পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ পাবেন।
ইলেভেন জেনের ল্যাপটপ। G, eight forty G eight. Okay, জি, হুম হুম ন্যানো ভেজেল ডিসপ্লে। ওকে,
এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল আমাদের বান্ন হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস পাবেন অনলি সাতচল্লিশ হাজার টাকা, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবেন এই ল্যাপটপটি, জান
জি, সাতচল্লিশ হাজার টাকা। আচ্ছা, ঠিক আছে। তো মোটামুটি কিন্তু ভালো প্রাইস দিচ্ছে আজকে ভিউয়ার্স, আপনাদের জন্য ধামাকা প্রাইস থাকছে।
ছেচল্লিশ হাজার পাঁচশো পাচ্ছেন। এছাড়া যারা আরও আপডেট ল্যাপটপ চাচ্ছেন, আমাদের কাছে পেয়ে যাবেন একদম এইচপির সবচেয়ে লেটেস্ট ল্যাপটপগুলো।
জি, হুম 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 হুম
এইচপি পাবেন টুয়েলভ জেনারেশন যে ল্যাপটপগুলো আছে দুই হাজার তেইশ সালে যে প্রোডাক্টগুলো, এইচপি এলিট বুক আটশো পঁয়তাল্লিশ G nine, G nine পাচ্ছেন ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোর, আটচল্লিশশো মেগাহার্টসের, পাঁচশো বারো জিবি এসএসডি পাচ্ছেন, জেন ফোর এসএসডি।
G nine. আচ্ছা, হুম হুম
এটাতে পাচ্ছেন একদম nano bezel display, Fourteen inch I P S display.
nano bezel display.
এটা যে ক্যামেরা আছে প্রায় তিরিশ হাজার টাকা ফোনের সেলফি ক্যামেরা পাবেন, ফাইভ মেগাপিক্সেল প্লাস ক্যামেরা কিন্তু এইচডি প্লাস, আর backlight keyboard, fingerprint sensor, metallic body full, দেখেন উইন্ডোজ ইলেভেন লোগো একদম আপডেট, ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, হুম হুম বাহ, ওকে, আচ্ছা আচ্ছা, খুবই ভালো দেখেন।
এটা তো সিল যেগুলো আসতে এগুলো খুলে দিব, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপগুলো পাবেন।
হুম হুম আচ্ছা
এটা ব্যাটারি হেলথ একদম নাইনটি প্লাস উপরে আছে।
আচ্ছা,
এই ল্যাপটপটি খুবই মানে ইউজ না বললেই চলে।
হুম হুম
এই ল্যাপটপটি পুরো মার্কেট প্রাইস আছে ভাই এক লাখ পাঁচ হাজার টাকা, আমাদের রেগুলার প্রাইস আছে পঁয়ষট্টি হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি সাতান্ন হাজার টাকা, অনেক ডিসকাউন্ট পাচ্ছেন।
এক লাখ পাঁচ হাজার আছে মার্কেট প্রাইস। জি, সাতান্ন হাজার টাকা। আচ্ছা, অনেকটা অনেকটা ডিসকাউন্টে।
সাথে টাইপ সি চার্জার, পাঁচ ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ।
জি, অনেকটা ডিসকাউন্টে কিন্তু আজকে ল্যাপটপ পেয়ে যাবেন আপনারা ল্যাপটপ পয়েন্ট বিডি থেকে।
আর যারা জি টেন চাচ্ছেন, মানে এইচপি একদম লেটেস্ট দুই হাজার চব্বিশ সালে যেটা লাস্ট ভার্সনে, এলিট বুকের লাস্ট ভার্সন, এইচপি আটশো পঁয়তাল্লিশ জি টেন পাচ্ছেন, রাইজেন এটা ফাইভ পাচ্ছেন, রাইজেন ফাইভ সাতত্রিশে ওই এটা সেভেন থাউজেন্ড সিরিজের, সেভেন থাউজেন্ড, এটা ষোলো জিবি র্যাম, ছাপ্পান্নশো বাসের পাচ্ছেন।
জি ভাই, জি টেন। হুম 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 আপডেট, হ্যাঁ হ্যাঁ আপডেট। জি, হুম হুম জি,
আর এটাতে পাচ্ছেন কিন্তু ডিডিআর ফাইভের পাঁচশো পাঁচশো বারো জিবি জেন ফোর এসএসডি পাচ্ছেন, আট G B Radeon graphics card, share graphics পাচ্ছেন, রাইজেন ফাইভ কিন্তু এর পাচ্ছেন সেভেন থাউজেন্ড সিরিজের প্রসেসর, সেভেন থাউজেন্ড, এটা বাইশ এমবি ক্যাশ পাচ্ছেন, আর এটা কোর ছয়টা।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, কোর ছয়টা।
হ্যাঁ, এটা দিয়ে গ্রাফিক্স, গেমিং সব ধরনের কাজ করতে পারবেন। এই ল্যাপটপের পুরো প্রাইস ছিল আমাদের এটা কিন্তু মার্কেট প্রাইস এক লাখ আঠারো হাজার টাকা প্রাইস।
ওকে, ওকে,
এটা পুরো প্রাইস ছিল আমাদের পঁচাত্তর হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি দশ হাজার টাকা ডিসকাউন্ট ক্যাশ, পঁয়ষট্টি হাজার টাকা পাবেন।
হুম হুম আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা।
জি, এবারে দেখাবো G eight eleven generation core i five.
G eight, okay okay,
এটা পাবেন একদম ফ্রেশ কন্ডিশন, দেখলে মনে হয় নতুন ল্যাপটপ পাচ্ছেন।
super fresh condition রয়েছে।
হ্যাঁ, এই ল্যাপটপটি H P ProBook six four six four zero G eight পাচ্ছেন, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
ওকে, হুম হুম
এটাতে পাবেন full H D nano bezel display, fingerprint sensor আছে।
আচ্ছা,
এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল আমাদের আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন কত জানেন?
কত ভাই?
অনলি চৌচল্লিশ হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
মাত্র চৌচল্লিশ হাজার টাকায় ল্যাপটপ পাচ্ছেন, চৌচল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। আজকে ধামাকা ধামাকা প্রাইজে ধামাকা ধামাকা ল্যাপটপগুলো চলছে।
তারপরে দেখাবো আমাদের কাছে এইচপি আছে two in one, H P two in one.
hmm hmm
এটা কিন্তু পেন্টিয়াম পাবেন না, এটা সেলেরন প্রসেসর পাবেন না, এটা হলো core i three ten generation laptop, core i three ten generation laptop.
আচ্ছা, হুম হুম আচ্ছা,
এটা পাশে এই পাশে একটা ক্যামেরা আছে, প্রাইভেসি মোড আছে, এই পাশে একটা ক্যামেরা আছে।
হুম হুম ওকে, আচ্ছা,
এটা I three ten generation, এটা পাবেন আট জিবি র্যাম, ডিডিআর ফোর, একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি, এটা ওয়াইফাই সিক্স, চার জিবি গ্রাফিক্স কার্ড, এটা গ্রাফিক্স ডিজাইন সব কাজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ থাকবে পাঁচ ছয় ঘন্টা। এই ল্যাপটপের পুরো প্রাইস ছিল আঠাশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, তেইশ হাজার পাঁচশো।
জি, touch screen two in one পাচ্ছেন, ট্যাব মোড ইউজ করতে পারবেন, ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে, তেইশ হাজার পাঁচশো টাকা।
এছাড়া রয়েছে আমাদের কাছে ডেলের পাবেন কিন্তু nine generation quad core nine generation two in one, tab mode use করতে পারবেন, ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন, পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি এনভিএমই, চার জিবি গ্রাফিক্স কার্ড, কোয়াড কোরে পাচ্ছেন, ফোর কোরে প্রসেসর, নাইন জেনারেশন।
quad কোরের nine generation laptop. okay, জি, হুম হুম
এই ল্যাপটপ দিয়ে সব ধরনের বেসিক কাজ করতে পারবেন, প্লাস আউটসোর্সিং কাজ করতে পারবেন। এই ল্যাপটপ পুরো প্রাইস ছিল আমাদের উনিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন অনলি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আচ্ছা, চমৎকার। অনেক অনেক ল্যাপটপ আছে ভিউয়ার, যেটা ইচ্ছা আপনার পছন্দ মতো নিতে পারবেন।
হ্যাঁ, এছাড়া অনেক ল্যাপটপ আছে, ইয়োগার মধ্যে আছে লেনোভোর Yoga three sixty rotate, tab মোডে ইউজ করতে পারবেন, ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন।
হুম হুম
Yoga three seven zero, core i ফাইভের seven generation, touch screen, I P S display, backlight keyboard, fingerprint sensor. এই ল্যাপটপটি পূর্বে প্রাইস ছিল আই ফাইভের সেভেন জেনারেশন আট দুইশো ছাপ্পান্ন, পুরো প্রাইস ছিল উনত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন অনলি সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকার ল্যাপটপ এখন সাতাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
এছাড়া কাছে আমাদের কাছে আরও ডিভাইস আছে, আপনি যদি ডিভাইসগুলো যদি অনেকগুলো দেখেন যে আমাদের কাছে রয়েছে।
আপনাদের যদি কোনো ল্যাপটপ পছন্দ থাকে বলবেন ভাইকে, দিতে পারবে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ আমাদের রিকমেন্ড করলে আমাদের কমেন্ট করে জানাবেন, ফোন করে জানাবেন, স্ক্রিন নাম্বার আছে। আর এটা হলো G four H P EliteBook G four, core i ফাইভের পাচ্ছেন eight eight forty G four, core i সেভেনে পাচ্ছেন এটা সেভেন জেনারেশন আট দুশো ছাপ্পান্ন।
G four,
আর এই ল্যাপটপটি পাচ্ছেন core i five seven generation আট দুশো ছাপ্পান্ন, চার G B graphics card, fourteen inch plus display. এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল আমাদের উনত্রিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন অনলি ছাব্বিশ হাজার নয়শো টাকা।
হুম হুম ছাব্বিশ হাজার নয়শো টাকা।
একদম ফোর কে রেজলিউশন পাবেন, টাচ স্ক্রিন একদম স্লিম দেখতে পাচ্ছেন, খুবই সুপার স্লিম, একদম ব্লেডের মতো পাতলা এই ল্যাপটপটি রয়েছে।
হুম হুম
আর এই ল্যাপটপটি রয়েছে H P one zero four zero folio G three পাচ্ছেন, core i five six generation processor, একদম ফোর কে ডিসপ্লে রেজলিউশন পাবেন এটা।
জি আচ্ছা,
আই ফাইভের সিক্স জেনারেশন আট দুই ছাপ্পান্ন, ব্যাকলাইট ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল। এই এটা পূর্বে প্রাইস ছিল আঠাশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, সেভেনে পাবেন আপনাকে এইট জেনারেশন প্রসেসর, এইচপি আপনার জেডবুক সিরিজের ওয়ার্কস্টেশনের ফর্টিন you G five, আই সেভেনের এইট জেনারেশন, ষোলো দুইশো ছাপ্পান্ন, প্রাইস পাবেন অনলি, এটা পূর্বে ছিল বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, এই ল্যাপটপের প্রাইস হবে অনলি আটত্রিশ হাজার নয়শো টাকা।
ওকে, আটত্রিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। চমৎকার চমৎকার ল্যাপটপগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে ফেললাম। সো এই ল্যাপটপগুলো যারা নিতে যাচ্ছেন অবশ্যই সুজন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট আছে ভিউয়ার্স, একটু গিফটগুলো দেখিয়ে দিই ভাই।
হ্যাঁ, সবচেয়ে গিফট বলে এটা ল্যাপটপ ক্লিনার, ল্যাপটপ ক্লিনার আছে, দেখছেন ল্যাপটপ ক্লিনার আছে, ব্রাশও আছে।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকবে ল্যাপটপ ক্লিনার, ব্রাশও আছে। ওকে,
আর এটাতে পাচ্ছেন আপনার একটা মাউস, আর এটাতে পাচ্ছেন মাউস প্যাড, আর সুন্দর একটা ব্যাকপ্যাক পেয়ে যাচ্ছেন।
একটা মাউস পেয়ে যাচ্ছেন, একটা মাউস প্যাড পেয়ে যাচ্ছেন। আচ্ছা, চমৎকার একটা ব্যাকপ্যাক থাকবে আপনাদের এই ল্যাপটপগুলোর সাথে।
আর সাথে তো ওয়ারেন্টি গ্যারান্টি তো পাবেনই।
ওকে, আচ্ছা ভাইয়া, তাহলে কুরিয়ারে নেওয়ার কি ব্যবস্থা আছে ল্যাপটপ?
আপনার কুরিয়ার নিয়ে স্ক্রিন দিয়ে নাম্বারটা আছে, আমাদের ভিডিও কলে সরাসরি যোগাযোগ করে নেবেন।
জি,
আমাদের যে প্রোডাক্টটা অর্ডার করবেন একদিনের মধ্যে পৌঁছে যাবে যে কোনো জেলাতে।
আচ্ছা, হুম হুম আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের অ্যাড্রেস ঢাকা মিরপুর দশ, গোলচত্বরের পাশে, মাদবর ম্যানশন, নিচতলা, শপ নম্বর আট। যদি মেট্রোরেল পিলার নাম্বার ধরে আসেন দুইশো উনপঞ্চাশ পূর্ব দিক তাকাবেন, ল্যাপটপ পয়েন্ট বিডি সাইনবোর্ড দেখতে পারবেন, নিচতলা সরাসরি চলে আসবেন ল্যাপটপ পয়েন্ট বিডিতে।
ওকে, সবাই চলে আসবেন ইনশাল্লাহ। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।